আজকে বিকেলবেলা আমাদের কাছে একটা ইনফরমেশন আসলো যে চন্দ্রপুর যে আমাদের এখানে আইএসবিটি আছে এখানে দু তিনজন সন্দেহজনক লোকের গতিবিধি দেখা গেছে তারপর আমাদের সাব ইন্সপেক্টর কৃষ্ণতম দেবনাথ এবং আমাদের ইন্টেলিজেন্স ইনপুটের উপর বেস করে আমরা এখানে তিনজন লোককে আমরা আটক করেছি বিকেলবেলায় তার ভেতরে আপনার একজনের নাম হচ্ছে মোহাম্মদ সিরাজুল শেখ আরেকজনের নাম হচ্ছে মোহাম্মদ আলামিন এলিয়া জুয়েল একজনের বাড়ি হচ্ছে বাংলাদেশের রাজশাহী ডিস্ট্রিক্টে আরেকজনের বাড়ি হচ্ছে বাংলাদেশের সুনামগঞ্জ ডিস্ট্রিটে আর তাদের সঙ্গে ওই আলামিনের সঙ্গে একজন মহিলাও ছিল তার নাম হচ্ছে ফাতিমা বেগম সেও ওই জায়গাতেই সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট বাংলাদেশ ওই জায়গাতে পারে তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল এবং তাদের কাছে কোনো ধরনের ভ্যালিড ডকুমেন্ট ছিল না তার জন্য আমরা তাদেরকে আটক করে আমরা যে যে প্রভিশনের দরকার সেই যে প্রভিশন অনুযায়ী লিগেল অ্যাকশন দেওয়া হবে কী উদ্দেশ্যে তারা এসেছিল তাদেরকে ইন্টারোডেশন করা হচ্ছে ইন্টারডুকশন করলে পুরোটা বের হয়ে আসবে সমস্ত জিনিসগুলি আমরা ইন্টারোগশন করছি আপনাদের কাছে অপ পথ ধরে ধরেই এসেছে কিন্তু সমস্ত জিনিসগুলি আমরা ইনভেস্টিগেশন করার পর তাদেরকে ইন্টারোগেশন করার পর বেরিয়ে আসবে কোন দিকে যাওয়ার উদ্দেশ্য থোকা তো অবৈধভাবে এসে অবৈধভাবে বসবাস করার উদ্দেশ্যই ছিল তাদের বাকি যা জিনিসগুলি আছে সবগুলো আপনার ইন্টারভোভেশন করার থেকে আছে